এই যে লুডুস সেদ্ধ করলো, আলু ভুজি করছে, আলু দিব। এই যে আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ভিডিওটা সন্ধ্যায় থেকে শুরু করছি। নাতাশা গোসল করে আসলো, গোসল করে এসে বলতেছে আজকে ভাত খাবো না, লুডুস রান্না করব। লুডুস সেদ্ধ করে এই যে হয়েছে। নাতাশা পেঁয়াজ মেস কাটতেছে, ফুলকপি নিয়ে এসে লুডুসের মধ্যে ফুলকপি দিব। তো ছোট্ট একটা ফুলকপি, আমি কইছি ফুলকপি দেন লাগবে না, আলু দিতেছে। একটু তোমার দাদু সেমাই দিছে, খাবা? বিসমিল্লাহ, তোমার দাদু নাও। খেলতেছে দুই ভাই বোনে। নাতাশা লুডুস রান্না করতেছে। পেঁয়াজ আলু দিয়ে দিল। আলুটা একটু মানে আলুটা চিকন করে এই করে হইছে, তারপরে লোকে একটু আগে দিয়ে হইলো। এই যে আলুটা কয়েক মিনিটই করা হয়েছে, 5 মিনিটের মতো, মানে একদম চিকন করে বুঝি করছে। নাতাশা ডিম দিয়ে দিল। এই লুডুস দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করো ভালো করে। এর মধ্যে আর আটকে গেছে, আমার মেয়ের শক্তি নাই। লুডুসটা আমি ছাড়াই দিতেছি। লুডুসটা যে ইয়ের মধ্যে ছাকনার মধ্যে রাখা হয়েছিল, লাইগা ধরছে। পেট ব্যথা করে ঠিক হবে, তোমার দিকে লুডুস করে নিয়ে এসেছি, তুমি যাও তাড়াতাড়ি লুডুস খাবা, প্লেট নেও গা।
গ্যাস বন্ধ করবো?
নুডলসটা হয়েছে, হ্যাঁ না গ্যাস বন্ধ করে দাও। অনেক সুন্দর হয়েছে। নাতাশা কিন্তু তেল লবণ ঝাল খুব মানে কম করে দেয়, ওর কাছে বেশি হয় না, কিন্তু আমি ঝাল লবণ দিলে বেশি হয়ে যায়, ঝাল লাগে, তেলও বেশি হয় ঝালও বেশি হয়, ওরা খাইতে পারে না। আমি যে দেই তাই নাতাশাই করলো, ঝাল লবণ ঠিক হয়েছে। নাতাশা লুডুস নিতেছে, এই লুডুস হয়েছে। আও এই যে লুডুস রান্না হইছে, দেখেন নিয়ে বইছে, নৌরিন খাইতেছে, নাতাশা, ফাহিম আমার কোলে। যাবো তুমি যাও, তুমি খাবা না? দেখেন ফাহিম কি করছে, ফাহিম টুপি বাইর করে টুপি মাথায় দিয়ে বইসা রইছে। লুডুস খাবো, একটা বড় বাটি নিয়ে আইছে, ওই বাটির মধ্যে লুডুস খাবো। এই লুডুস খাইতেছে, নেও ওর বাটির মধ্যে দাও কটা, ওর বাটির মধ্যে দাও। এই যেদিকে তাকাও ফাহিম, নাতাশা, নরিন তাকাও, নরিন, ফাহিম, এই যে ইয়ার লোকে খাও। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাই ফলো দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।